বিয়ের পরে প্রত্যেকটা রমজানে যে জিনিসটা সবচেয়ে বেশি মিস করি সেটা হলো মা বাবা ভাই বোন সবাই একসাথে বসে ইফতার করার যে আনন্দটা, সেটা আর আসলে বিয়ের পরে হয়ে ওঠে না। ইফতারিতে আম্মার হাতে সেই মজার মজার খাবারগুলি কি যে মিস করি আমি কি বলবো। যাই হোক, এখন তো বাবার বাড়ি যাই কিন্তু মেহমান হয়ে যায়, সে আগের মতো বাবার বাড়িতে সম্পর্কটা আর বিয়ের পরে মেয়েদের থাকে না। যাই হোক, হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। মাহে রমজান চলে গেল বারোটি। আজকে ইফতারে কি কি রান্না করলাম চলুন আজকের ভিডিওতে তাই শেয়ার করা যাক। আমার যারা ভিডিও দেখেন তারা কিন্তু কম বেশি সবাই জানেন আমি ইফতারে এত বাহারি রকমের আয়োজন করতে পারি না। আসলে আমি একা হাতে সব কিছু করি, তাই সব কিছু সামলে উঠতে আমার ভীষণই কষ্ট হয়ে যায়। ওই তো প্রতিদিনের মতো আজকেও ভাত মাছে আমার ইফতার আয়োজন ছিল। এখানে একটু মুড়িঘণ্ট রান্না করে নিয়েছিলাম। আর এই মুড়িঘণ্টটা রান্না করতে যেয়ে আরেক বিপাকে পড়লাম, কারণ এটা আবার বাসার সবাই খুব বেশি একটা পছন্দ করে না, একবারের বেশি তো কেউ খাবেই না, তাই অল্প স্বল্প করে রান্না করেছি, মানে ডালের পরিমাণটা খুবই কম দিয়েছি। আর এখানে একটু লইট্টা শুটকি ভুনা করব। লইট্টা শুটকিটা এখানে একটু ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ এতে প্রচুর বালি থাকে। তারপরে পেঁয়াজ রসুন দিয়ে হালকা ভেজে তারপর লইট্টা শুটকিটাও হালকা ভেজে নিয়েছি। তারপরে এখানে সব মশলা ব্যবহার করেছি। এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া, একটুখানি রসুন বাটা ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর দিয়ে দিয়েছি কিছু আস্ত কাঁচামরিচ। এটা দিয়ে ভালো করে রান্না করে নেবো। এটা যখন ভালো রান্না হয়ে যাবে তারপর উপর থেকে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। আর এটা ভালো করে নেড়ে চেড়ে উপর থেকে যখন তেল উঠে আসবে তখন কিন্তু বুঝতে পারবো তরকারিটা হয়ে গেছে। এই তরকারিটা জাহানের বাবা ভীষণই পছন্দ করে। আমি জানি আজকে মাছ রান্না করেছি, জাহানের বাবা মাছ খেতে খুব বেশি একটা পছন্দ করে না।
এখানে একটু চিকেন রান্না করে নেব। আমার ছোট ছেলেটা চিকেন ছাড়া কিচ্ছু খেতে চায় না, তার রান্না করা চিকেনটা শেষ হয়ে গেছে, তাই একটু বেশি করে রান্না করলাম যাতে আমরাও খেতে পারি। যাক, এখানে চিকেনটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখানে বেশি করে পেঁয়াজ দিয়েছি, তারপরে আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা যা যা লাগে আসলে একটা মুরগি রান্না করার জন্য তাই দিয়েছি। আর একটু দিয়েছি টমেটো পেস্ট। আসলে এখানে পাকা একদম টসটসে পাকা টমেটো পেস্টটা দিলে বেশি খেতে ভালো লাগে। আমি আসলে ভুলক্রমে একদম পাকা টমেটোটা নেইনি, যাই হোক এখানে তাও খেতে বেশ ভালোই হয়েছিল। এই চিকেন রান্নাটাতে কিন্তু কোনো প্রকারের পানি ব্যবহার করি না, এটা চুলার আগুন কমিয়ে দিয়ে আস্তে আস্তে সময় নিয়ে রান্না করি, এর জন্য এটা খেতে কিন্তু ভীষণই মজার হয়। যারা খেয়েছেন তো খেয়েছেন, যারা খাননি তারা একবার ট্রাই করবেন, দেখবেন এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, কারণ চিকেন সবসময় একইভাবে রান্না করতে কিন্তু ভালো লাগে না।
যাক,
এত শত রান্না করার পরে মনে হলো একটা ইফতার আইটেমে রান্না করাই যেতে পারে। এখানে একটু আলুর চপ বানিয়ে নিলাম। এখানে আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছিলাম, একটু আদা বাটা, রসুন বাটা, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, একটু পেঁয়াজের বেরেস্তা আর একটা ডিম দিয়েছি গ্রেট করে। তারপরে এখানে কিন্তু অল্প একটু গরম মশলাও ব্যবহার করেছি আর ধনিয়া পাতা দিয়ে এটা এখন চপ বানিয়ে নেব। আগে থেকে একটু চিকেন আমি ভালো করে ভেজে রেখেছিলাম, সেটাই ভেতরে পুর হিসেবে ব্যবহার করে এখন এটাতে ডিমের একটা কোট করে তারপর এটা ডুবো তেলে ভেজে নেব।
আলুর চপ।
ডিমের চপ কম বেশি সবাই আমরা বানাতে পারি। এই ডিমের চপে এক্সট্রা যে জিনিসটা ব্যবহার করেছি সেটা হলো গ্রেট করা ডিম। যাই হোক, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।